হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে আমরা শতকরা অধ্যায়ের গণিতগুলা সাজেশন দিয়ে দিব। কোন কোন অঙ্কগুলা পড়লে অঙ্কগুলা করলে তোমরা কমন পাবা বৃত্তি পরীক্ষা, তারপর তোমাদের বার্ষিক পরীক্ষা, তারপরে সৃজনশীল কোনগুলো কমন পেতে পারো, কোনগুলো সৃজনশীল হতে পারে এই নবম অধ্যায় থেকে এগুলো নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের প্রথমে বলি দুই নম্বর অঙ্কটা সবাই ভালো করে করবা। এখানে তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা সৃজনশীলও আসবে। হ্যাঁ, তোমরা গাইড থেকে সৃজনশীল করতে পারো, আমরা সাজেশন দিব, সৃজনশীলগুলো অঙ্ক করাবো তোমাদের। তো দুই নম্বর অঙ্ক প্রত্যেকে ভালো করে করবা। তারপরে তোমরা তারপরে চার নম্বর অঙ্কটা করবা, তারপরে তোমরা তিন নম্বর করা লাগবে না। তারপরে দেখো এখান থেকে আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে সাত আট। তো এই চারটা অধ্যায়, হ্যাঁ, শতকরা থেকে অনুশীলন যে চারটা অঙ্ক আছে দুই চার সাত আট, এই চারটা অঙ্ক করবা। এরপরে আমরা যদি তোমাদের এখানে দেখাই আটানব্বই পৃষ্ঠা চলে যাওয়ার পর থেকে আটানব্বই পৃষ্ঠার এক নাম্বারটা করবা। তারপরে উদাহরণ এখানে দেখবা দুইটা অঙ্ক আছে, লাভ ক্ষতি কত পার্সেন্ট, এটাও ভালো করে করতে হবে। এই দুইটা অঙ্ক কেউ বাদ দিবা না। তারপরে তোমাদের এখানে আছে শ্যামল চাকমা, এটা ভালো করে করতে হবে। এখানে শ্যামল চাকমা আছে সাতানব্বই পৃষ্ঠা পর থেকে লক্ষ্য করো। এই অঙ্কটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পর থেকে ভালো করে করবা, খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে পর থেকে একটা কাজ করবা, বার্ষিক মুনাফা নির্ণয় সূত্র ভালো করে মুখস্থ করে নিতে হবে। তারপর আসল কাকে বলে মুখস্থ করে নিতে হবে, কেমন? এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পর থেকে এগুলো করতে হবে। এছাড়া তোমাদের এখানে শূন্যস্থান যেগুলো আছে খালিঘর পূরণ করে এগুলো করবা। তারপরে সখীপুর গ্রামের খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা সৃজনশীলও আসবে, তোমাদের এমনিও আসতে পারে, এটা ভালো করে করতে হবে তোমাদের। আর পর থেকে একটা কথা জানো যে পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হচ্ছে তোমাদের একশো, তো এটা ভালো করে মনে রাখবা। তারপর এখানে তিন নাম্বার দুই নাম্বার এই দুইটা অঙ্ক ভালো করে করবা, এগুলা করলে সৃজনশীল কমন পাবা। এই নিয়মে সৃজনশীল আমরা দিব। তারপর অঙ্ক আগে বইয়েরগুলো ভালো করে করতে হবে। আর এখানে শতকরাগুলোকে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করি, এগুলা ভালো করে করতে হবে। তো এই নবম অধ্যায় থেকে বৃত্তি পরীক্ষার জন্য যে যে অঙ্কগুলো বললাম এগুলা করলেই কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।